আমি বলে যাই, কতদিন বাঁচবো জানি না। শত্রু মনে করলে করতে পারো, বন্ধু মনে করলেও করতে পারো। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, মনের দরদ এবং ব্যথার থেকে বললাম, তোমাদের তরে আমার একটি অনুনয়, বাতিলের প্রাসাদ যেন উঁচু নাহি রয়, জালিমের প্রাসাদ যেন উঁচু নাহি রয়। আমি চলে যাব হয়তো আগেই, বিজয়ের পাব না কো সাধ, তোমরা শুধু থাকবে অটল, রাজপথ করে অধিকার তোমাদেরই। বিজয় দেখে শান্তি পাবে হৃদয়, তোমাদের তরে আমার একটি অনুনয়, জালিমের প্রাসাদ যেন উঁচু নাহি রয়, বাতিলের প্রাসাদ যেন উঁচু নাহি রয়। ভাই গো আমার, জীবনটাকে গড়াও, রাসূলের সুন্নাত দিয়া জীবন গড়াও।